আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ডাক্তার মাসুদ হোসেন আলোচনা করব যুবক ভাইদের একটি বিশেষ রোগ, যে রোগটিকে ধাতু ক্ষয় রোগ বলা হয়ে থাকে। এই রোগটিকে ইংরেজিতে ইনভলেন্টারি সিমেন্ট লিকেজ বলা হয়ে থাকে। তো যুবকদের ভিতরে এই রোগটি বেশি, কারণ হচ্ছে যুবকেরা অতিরিক্ত হস্তমৈথুন করে থাকে, অতিরিক্ত পর্নোগ্রাফি আসক্ত এবং সর্বোপরি যুবকদের অসচেতনতা, খাবার দাবার ইত্যাদি কারণে তাদের এই অসাড়ে ধাতু ক্ষয় রোগটি হয়ে থাকে। এই রোগটি হলে সাধারণত যুবকরা যখন সঙ্গমের চিন্তা মাথায় আসে বা যৌন সহবাসের চিন্তা করে, তখন তাদের পেনিসের মধ্য থেকে পিচ্ছিল পদার্থ নির্গত হতে থাকে। অনেক সময় প্রস্রাব পায়খানা প্রস্রাবের আগে অথবা পরে এবং মলত্যাগের আগে পরে এরকম বীর্যক্ষয় হয়ে থাকে। তো এটা হলে সাধারণত যুবকদের ভিতরে যে সমস্যা হয়, তাদের পেনিস স্ট্রং হয় না, পেনিস ইরেকশন কম হয় এবং তাদের বীর্য পাতলা হয়ে যায়, শরীরের দুর্বলতা সৃষ্টি হয়, স্নায়বিক দুর্বলতা সৃষ্টি হয় এবং সর্বোপরি তাদের প্রিমেচিউর ইজাকুলেশনের সমস্যা দেখা দেয়, অর্থাৎ দ্রুত বীর্যপাতের সমস্যাটা দেখা দেয় এবং ইরেকটাইল ডিসফাংশনটিও দেখা দেয়, অর্থাৎ পেনিস শক্ত হয় না, ইরেকশন হয় না। তো এতে করে বৈবাহিক জীবনে যুবকরা অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, পারিবারিক কলহর সম্মুখীন হয়ে থাকেন। তো এটা থেকে বাঁচতে হলে আপনারা অবশ্যই হস্তমৈথুন এবং পর্নোগ্রাফি থেকে বিরত থাকবেন এবং অবশ্যই অবশ্যই হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন। হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে অসাড়ে ধাতু ক্ষয়, ইনভলেন্টারি সিমেন্ট লিকেজের রোগটি সম্পূর্ণ ভালো হবে। আপনাদের পেনিসের ব্লাড সার্কুলেশনটা ঠিক থাকবে, পেনিসের স্বাস্থ্য সুন্দর থাকবে এবং বীর্যও গাঢ় হবে। আর বীর্য গাঢ় হলে সহবাসের সময়ও দীর্ঘায়িত হয়, অর্থাৎ যুবকরা তাদের যৌবনটাকে ঠিক রাখতে হলে বিভিন্ন রকমের খারাপ কুসঙ্গ থেকে নিজেকে বিরত রাখতে হবে এবং হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে এই রোগটি থেকে আপনারা পরিত্রাণ পাবেন। তো অবশ্যই আপনারা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করবেন এবং একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।